সবাইকে প্রথমেই জানাই বাসন্তী পূজার অনেক অনেক শুভেচ্ছা। আজকে কিন্তু বাসন্তী পুজোর ষষ্ঠী, অশোক ষষ্ঠী, তাই আমি আমার সন্তানের মঙ্গল কামনায় এই অশোক ষষ্ঠী ব্রত পালন করেছি। আমি এই ব্রত পালন করছি 3 বছর ধরে। আর এই ব্রতের উপকরণ হলো দই লাগবে, তারপরে অশোক ফুল লাগবে 6টি, সেটা কাঁচা বা শুকনো হলেও হবে। আর যে কুলোই ডাল আছে এই 6টি ডাল লাগবে। আমি কিন্তু যখন আমার বাচ্চা পেটে আসে আমি তখন থেকে এই ব্রত শুরু করেছিলাম। আমার সন্তানের দীর্ঘ আয়ু এবং সুস্থতার কামনায় আমি এই ব্রত করি। আর প্রত্যেক মায়েরই উচিত এই ব্রতটা তার সন্তানের দীর্ঘ আয়ু, সুস্থতা এবং মঙ্গল কামনায় এই ব্রতটা করা উচিত।
সেই যুগে তপোবনে এক মুনি থাকতেন। বনেতে চারিদিকে অনেক অশোক গাছের জন্ম ছিল। মুনি একদিন সকালে পূজার ফুল তুলতে তুলতে দেখলেন একটা অশোক গাছের গোড়ায় একটি সুন্দর একটি সদ্যজাতক মেয়ে কাঁদছে। মুনি তখন মেয়েকে তুলে নিয়ে তার আশ্রমে ফিরে গেল। পরে ধ্যান করে তিনি জানতে পারলেন যে এটা সাপের ফলে হরিণ রূপিণী এক স্ত্রী লোকের এই মেয়েটি প্রসব করেছেন। মুনি মেয়েটিকে খুব যত্নে লালন পালন করতে লাগলেন। হরিণও রোজ একবার করে এসে মেয়েটিকে দুধ খাইয়ে যেতে লাগলো। অশোক গাছের গোড়ায় তাকে পাওয়ার গেছিল বলে মুনি মেয়েটির নাম রাখলো অশোকা। এইভাবে মেয়েটি ক্রমে ক্রমে বেশ বড় হয়ে উঠল। তখন তার বিয়ের দেওয়া দরকার। মুনি তখন মনে মনে স্থির করলেন যে পরের দিন সকালে প্রথমে তিনি যার মুখ দেখবেন তার সঙ্গে অশোকার বিয়ে দেবেন। দেবতা দৈবের লীলা কে বুঝবে। পরের দিন সকালে ঘুম থেকে উঠে মুনি দেখতে পেলেন এক রাজকুমার। পরে অনেক লোকজন নিয়ে আশ্রমের দরজা অপেক্ষা করছে। মুনি তাকে জিজ্ঞাসা করলো, ও তুমি এখানে এসেছো কেন? রাজপুত্র বলল, আমি মৃগয়া করতে এসেছি, বেরিয়েছিলাম, কাল রাত্রিতে খুব ঝড় হওয়ার পর আর ফিরে যেতে পারিনি, তখন আপনার কুটিরে আশ্রয় নিয়েছিলাম।
অশোক ষষ্ঠীর ব্রতকথা আমার পড়া শেষ হয়ে গেছে। আমি সেই দুর্বাটাকে সেই বইয়ের ভিতর রেখে সুন্দর করে প্রণাম করে মা ষষ্ঠীর কাছে আমার সন্তানের মঙ্গল কামনায়, সুস্থ কামনায় প্রার্থনা করলাম। তারপরে এখানে যে আমি যে উপকরণটা বানিয়েছিলাম সেটা একসঙ্গে খেতে হবে। এই খাওয়ার সময় কিন্তু দাঁত দিয়ে চিবানো যাবে না, একেবারে মানে পুরোটাই গিলে খেতে হবে। এই জন্য খেতে একটু কষ্ট হয়, কারণ ফুলের পাপড়িগুলো যেহেতু বড় বড় থাকে এই জন্য। তারপরে যাই হোক, সন্তানের মঙ্গল কামনায় একটু কষ্ট তো করাই যায়, কারণ আমি 10 মাস যে যন্ত্রণা, যে কষ্ট সহ্য করে পৃথিবীতে এনেছি আমার সন্তানকে, সেই যন্ত্রণার কাছে এই যন্ত্রণাটা একেবারে কিচ্ছু না, তুচ্ছ।
আমি এই জন্য আমার সন্তানের জন্য আমি প্রত্যেকটা ষষ্ঠীই পালন করার চেষ্টা করি। তারপরে আমি এই যে ষষ্ঠীতে যেহেতু ভাত খাওয়া যায় না, এই জন্য আমি আলুর পরোটা, তারপরে ঘিয়ের পরোটা আর আলু দিয়ে ডাল রান্না করেছিলাম। আর এখানে একটু সালাদ নিয়ে খেতে বসেছি। খেতে খেতে একটা গল্প আপনাদের সাথে শেয়ার করি। এটা হলো আজকের একেবারে সত্য ঘটনা। আমি অশোক ফুল কোথাও খুঁজে পাচ্ছিলাম না। আমি 2 ঘন্টা যাবত পুরো এলাকায় হেঁটে হেঁটে খুঁজছি, কিন্তু আমি কোথাও অশোক ফুল পাইনি। আমি অনেককেই বলেছিলাম যে আপনারা যদি কেউ অশোক ফুল পান বা আমাকে একটু খোঁজ দেবেন, আমি নাম্বার পর্যন্ত দিয়ে আসছি। আর আমি যখন পাচ্ছিলাম না, আমি শুধু ঠাকুরের কাছে প্রার্থনা করছিলাম যে ঠাকুর, আমি আমার সন্তানের উদ্দেশ্যে একটা ব্রত করব, আর তুমি আমাকে অশোক ফুল মিলাই দিতে পারছো না। এটা বলে আমার সত্যি অনেক মন খারাপ হচ্ছিল। তারপরে আমি বাসায়ও ফিরে আসি, 2 ঘন্টা আমি রোদ্দুর ভিতর হাঁটাহাঁটি করে কোথাও পাইনি অশোক ফুল। হঠাৎ করে আমার নিচতলার আন্টি কোথার থেকে খুঁজে আনছে আমি জানি না, মানে শুকনো ফুল সে আমাকে সংরক্ষণ করে এনে দিচ্ছে, সেটাই দিয়ে আমি আমার ব্রত পালন করলাম। যাই হোক, ভগবানের কাছে মন থেকে কিছু চাইলে না সেটা অবশ্যই ভগবান দেয়, কখনো ভগবান কাউকে ফিরায় দেয় না, শুধু মন থেকে চাইতে হয়। মানে বলে না, চাওয়ার মতো যদি চাইতে পারো তো ভগবান স্বয়ং এসে তোমাকে দেখা দেবে। এটা আমি আজকে হাতে নাতে প্রমাণ পেলাম। ধন্যবাদ সবাইকে।